সাত সমুদ্র তেরো নদী পার করে চলে আসলাম ঘুঘুর বাসা দেখার জন্য। দেখুন চালের উপরে যে আম গাছটা আছে, ওই আম গাছটার উপরেই বাসাটা। এখান থেকে দেখা যাচ্ছে, মোবাইলে দেখা যাচ্ছে না, এ কারণে আমি এখন চালের উপর উঠব, উঠে তারপর মোবাইল থেকে দেখাবো। ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন আমি চালের উপর উঠেছি, বাসাটা দেখা যাচ্ছে। দেখুন আম গাছের ভিতরে বাসাটা করেছে, দেখা যাচ্ছে। ঘুঘুটা উড়ে গেল, ঘুঘুটা উড়ে গেল, দেখতে পাচ্ছেন ঘুঘুটা উড়ে গেল। চালের উপরে তো, এ কারণে অনেক ভয় লাগতেছে। দেখাবো বাসাটায় কি আছে। দুটো ডিম আছে, ডিমগুলো পেরেছে সম্ভবত কিছুদিন হয়ে গেছে, এ কারণেই ঘুঘুটা ওম দিচ্ছিল বাচ্চা ফোটানোর জন্য। দেখতে পাচ্ছেন আম গাছে আমও আছে, কত নিচু জায়গা। এখানে কাঁঠাল আছে, এখানে কিছু জনগণ। দেখুন ডিমগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর একটা জায়গায় বাসা বেঁধেছে ঘুঘু। ঘুঘু চিনে না এবং ঘুঘু পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, কেননা ছোট থেকে বড় মানুষ সবাই ঘুঘু পছন্দ করে, এমনকি ঘুঘু চিনে সবাই। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এত রিস্ক নিয়ে চালের উপর উঠেছি বাসাটা দেখানোর জন্য এবং বাসার ভিতরে কি আছে দেখানোর জন্য। দেখুন নিচের দিকে তাকালে ভয় লাগে, কত নিচু দেখা যাচ্ছে। ডিমগুলো সুন্দরভাবে আছে, ওম দিচ্ছে, মনে হয় চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা ফুটবে, তখন আবার আপনাদের দেখাবো বাচ্চাগুলো। আম পাকারও প্রায় সময় হয়ে গেছে। প্রচুর পরিমাণে গরম, এত গরম থাকলে আম পাকতে বেশি সময় লাগবে না, কিছুদিনের ভিতরে আমগুলো পেকে যাবে। এখন আমি নিচের দিকে নেমে যাব।